মোদিকে কি বলবো, সে আমাদের দুলাভাই হয়। আমি তো এখন এটাই বলছি, সে তার ওয়াইফকে বাপের বাড়ি থেকে ভাগিয়ে দিয়েছে দেখে সে এখন খুব রুষ্ট, যার কারণে সে শ্বশুর বাড়িকে প্লাবিত করে দিচ্ছে।
আমাকে কি আবার মেরে ফেলবে নাকি? আমি হাসতে হাসতে মরতে চাই। আমি আমার নেত্রীকে ভালোবেসে হাসতে হাসতে মৃত্যুবরণ করতে চাই। এত বছর ইলিশ মাছ চলে গেছে, বললো দাম বেড়ে গেছে, অনেক দাম, মানে হাসিনা সরকার ইলিশ মাছ ভারতে পাচার করে সম্পর্ক ভালো রাখে, এই জন্য আমরা খেতে পাই না। এই 1.5 মাসে কেউ কি এইখানে যারা আছেন 1.5 মাসের মধ্যে কেউ ইলিশ মাছ খেয়েছেন? সঠিক দামে খাননি। কারণ কি জানেন, এই 1.5 মাসে কিন্তু ইলিশ মাছের দাম কমেনি। এখন এই সরকার কেন ইলিশ মাছ ভারতে পাঠাচ্ছে বলেন? কেন পাঠাচ্ছে? তাদের এত মানে খাতির করার কি দরকার? আমি মনে করি কি জন্য বলেন আপনারা? আমার নেত্রীর জন্য যদি ইলিশ মাছ পাঠাইতো তাহলে আমার নেত্রীকে অসম্মান করে দেশ থেকে যাওয়ার মানে পরিকল্পনা করে তাকে ইয়ে করতো না। কাহিনী করে না প্রিয়, একটা কথা আছে না, প্রিয় কাহিনী করো না, কাহিনী করো না প্রিয়। তোমরা আমার নেত্রী অনেক ভালো মানুষ, অনেক মানে সম্মানের সাথে কথা বলে। সারা বাংলাদেশের মানুষ জানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি দেশকে ভালো রাখার জন্য, উনি দেশের উন্নত করার জন্য এত কিছু করেছে এবং ইলিশ মাছ পাঠিয়েছিল ভারতে। এখন আপনারা এই সরকার, এই চাকরি খুঁজতে এসে সরকার হয়ে যাওয়া সরকারকে বলছি, আপনারা কোন সুবিধা পাওয়ার জন্য ইলিশ মাছ পাঠাচ্ছেন ভারতে? আমি একটু জানতে চাই, জাতি জানতে চাই। আমরা তাকে ভালোবেসে, ভালোবাসা দিয়ে সম্মানের সাথে দেশে আনতে চাই। আমি বঙ্গবন্ধুর সৈনিক, আমি আমার মন থেকে ভালোবাসি। আমি একটা চকলেটও খাইনি, সরকারের কোনো টাকা আমি একটা চকলেটও খাইনি। কেন জানেন? কারণ আমি তো ভালোবাসি, আমি কোনো বিনিময়ে আসি নাই, আমি কোনো স্বার্থের জন্য আসি না। আমি আজকে আমি জোরে গলায় বলতে চাই যে এই সরকার যারা এই দুর্নীতি করে এখানে ষড়যন্ত্র করে এখানে আসছে, তাদের সময় ভালো যাবে না। কারণ চক্রান্ত কখনো ভালো কিছু নিয়ে আসে না। আমার নেত্রী ভালোবেসে দেশকে অনেক উন্নত করেছে, সেই সুযোগটাই আল্লাহ ফিরিয়ে দিবে। আমি এটা বলতে চাই। কথায় পিটাইলে যে এরকম ব্যথা, দাঁড়ানোর মধ্যে পিটাইলে একই ব্যথা। আপনারা বলতেছেন পালানো, অসম্মান করে কোনোদিন কাউকে নিয়ে কথা বলবেন না। কারণ কি জানেন, কাউকে ছোট করলে কেউ নিজে বড় হয়ে যায় না। এই যে বলতেছে যে দুর্নীতি করেছে, ফেসিস, মানে অনেক বাজে বাজে মানে কথা বলছে, তারাই অকৃতজ্ঞ। আমি মনে করি যারা অকৃতজ্ঞ তারাই মানে আমার নেত্রীকে নিয়ে বাজে কথা বলবে, যারা মানে অশিক্ষিত মূর্খ তারাই বাজে কথা বলবে। আমি এটাই মনে করি।